মোহাম্মদপুরের রহিম বেপারী ঘাট এলাকা। রাস্তার উপর পাকা ভবন নির্মাণের দৃশ্য দেখে মনে হতে পারে এটি কোনো সরকারি উন্নয়ন প্রকল্প, তবে বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। স্থানীয় প্রভাবশালী মহল রাস্তা এবং ফুটপাত দখল করে এসব স্থাপনা নির্মাণ করছে। টিনের ঘর থেকে শুরু করে পাকা ভবন, সবকিছুতেই যেন চলছে এক অদৃশ্য প্রতিযোগিতা। স্থানীয়রা এমন দখলদারির বিষয়ে ক্যামেরার সামনে ভয়ে কথাও বলতে চাচ্ছেন না।
উচিত কথা বললে, সত্য কথা বললে আমরা মাইর খাওয়ার উপায় নেই। এখন আমরা যদি উচিত কথা বলি, সত্য কথা বলি, মাইর খেতে হইব, বিপদ আছে।
তবে আর এক প্রতিবেশী দখলদার জানান, আগে ছিল ফুটপাতে টিনের ঘর, এখন ফুটপাত সহ রাস্তা দখল করে পাকা ভবন নির্মাণ করা হচ্ছে। পাশেই টিনশেড অফিস ঘরটিও ফুটপাত ও রাস্তা দখল করে করা।
আপনার ডানে এবং বামে কি কি স্থাপনা হয়েছে রাস্তার উপরে, রাস্তা দখল করে?
জি, এটা হচ্ছে মূলদল অফিস আর এটা হচ্ছে যুবদল বিল্ডিং। মূলদল অফিস হচ্ছে টিন না, এটা তো ফুটপাত, রাস্তার উপরেও আছে, ওটাও আছে, এটাও আছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
আগে ফুটপাতে টিনশেড ঘর থাকলেও বর্তমানে ফুটপাত সহ রাস্তা দখল করে পাকা ভবন নির্মাণ করা হচ্ছে বলে জানিয়েছেন সড়কে চলাচলকারী এই রিকশা চালক।
অফিসেই ছিল, আগে অফিসে ছিল, আমরা যাওয়া আসা এদিক দিয়ে যাওয়া আসা করি তো অফিসে ছিল। এখন একটা ঘর হচ্ছে, রাস্তার এদিকে চলে আসছে, রাস্তা তো ছোটো হয়ে গেছে, আগে তো ভিতরে ছিল, এখন রাস্তার দখল করে নিয়ে নিতেছে।
এমন দখলদারিত্বের বিষয়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৩৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মান্নান হোসেন স্বীকার করেছেন, রাস্তা দখল করে স্থাপনা নির্মাণ করছে বিএনপি ও যুবদল।
এটা সিটি কর্পোরেশনের রাস্তার উপরে আসলে যারা বিএনপি দিছে, এটা এই 90 বিএনপি, বুঝছেন? একটু ভালো করে খবর নিয়ে দেখেন, 90 বিএনপি মানে এতদিন তারা ঘরে শুয়ে ছিল, জোয়ারে তারা আবার মাঠে নামছে। যুবদলের যে অফিসটা করতেছে সেটাও ওদের যুবদলের বিষয়, কারণ আমরা তো মূল দল আর যুবদল তো আর এক না, যুবদলের কমানে যুবদল চলে।
তবে দলটির মোহাম্মদপুর শাখার এই আহ্বায়ক জানান, কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী দলীয় কোনো কার্যালয় করা যাবে না।
আমরা কি জানাই ওরা করবে? ওরা তো জানাই করবে না, তাই না? কারণ আমাদের তো নিষেধ আছে, বিএনপির থেকে নিষেধ আছে, কোন জায়গা অফিস বিএনপির কোনো অফিস হবে না এখন আপাতত। কিবা করতেছে এটা আমি অবগত না।
তো যারাই করতেছে ওনাদের ব্যাপারে আপনারা সাংগঠনিক কোনো ব্যবস্থা নেবেন কিনা?
অবশ্যই নিব, যদি আবার বিএনপি কেউ করে থাকে।
সংগঠনের কার্যক্রমের নামে রাস্তার উপর এমন দখলদারিত্ব বন্ধ করতে যথাযথ কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নেবে, এমনটাই প্রত্যাশা নগরবাসীর। Mohammad Sayem, RTV।